ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল ভগবান শ্রীকৃষ্ণ তিনি কলিযুগ সম্পর্কে কোন বাণী দিয়ে গেছেন এবং তা বর্তমানে কতখানি সত্য হচ্ছে এবং কলিযুগে পাপের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কোন উপায়ের কথা তিনি বলে গেছেন এবং সর্বোপরি কলিযুগই কবে বা তিনি কবেই আবির্ভূত হবেন, কি বলছে আমাদের শাস্ত্র। তিনি ভগবদ্গীতায় যা উল্লেখ করে গেছেন তার সমস্ত কিছুই আমরা জানতে পারি আজকের বিষয়বস্তুর মাধ্যমে। আমরা সকলেই জানি আমাদের শাস্ত্রে উল্লেখ রয়েছে যুগ প্রধানত চারটে: সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। দ্বাপর যুগের শেষ ভাগে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে কংসের কারাগারে আবির্ভাব হন ভগবান শ্রীকৃষ্ণ। তাহার এই পবিত্র তিথিকে জন্মাষ্টমী বলা হয়, একথা আমরা সকলেই জানি। মহাভারতের কুরুক্ষেত্রের সমাপ্তি এবং পাণ্ডবগণ এদের প্রস্থানের পর শুরু হয় কলিযুগ। আমাদের শাস্ত্রীয় ধারণা অনুযায়ী এই কলিযুগের পর আবার শুরু হবে সত্যযুগ। এই কলিযুগ সম্পর্কে পাণ্ডবরা ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন যে কলিযুগের প্রকৃতি কেমন হবে, কবেই বা শুরু হবে এই কলিযুগ এবং কার হাতেই বা অন্ত হবে এই কলিযুগের। এই প্রশ্নের উত্তরের জন্য ভগবান শ্রীকৃষ্ণ পাঁচ পাণ্ডবকে একটি বনে নিয়ে গিয়ে বললেন, এই জঙ্গলের পাঁচটি দিকে তোমরা পাঁচজন ভিন্ন ভিন্ন অভিমুখে যাত্রা শুরু করো এবং ভিন্ন ভিন্ন অভিমুখে যাত্রা করার পর প্রথম যে ঘটনাটি তোমরা লক্ষ্য করবে সেটি আমার কাছে এসে ব্যক্ত করো। যেমন কথা তেমনই কাজ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কথা অনুযায়ী পাণ্ডবরা জঙ্গলের পাঁচটি অভিমুখে যাত্রা শুরু করে। সবার প্রথমে যুধিষ্ঠির ফিরে এলেন। তিনি শ্রীকৃষ্ণের কাছে একটি অদ্ভুত ঘটনার কথা ব্যক্ত করলেন।
তিনি দেখতে পেলেন দুই সুর বিশিষ্ট একটি হাতি জলাশয়ে খেলা করছে। এই ঘটনাটি দেখার পর তিনি শ্রীকৃষ্ণের কাছে এসে সম্পূর্ণ ঘটনাটি ব্যক্ত করলেন এবং অদ্ভুত দুই সুর বিশিষ্ট হাতিটির প্রকৃতি সম্পর্কে জানতে চাইলেন শ্রীকৃষ্ণের কাছে। শ্রীকৃষ্ণ যখন বললেন যে কলিযুগে মানুষ হবে ঠিক এই রকম, কলিযুগের বেশিরভাগ মানুষ হবে মিথ্যেবাদী এবং স্বার্থপর। তারা মুখে এক কথা বললেও কর্মক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন থাকবে। অর্থাৎ কথা, প্রতিশ্রুতি এবং কাজের মধ্যে কোনো মিল তাদের থাকবে না। তারপর ভীম ফিরে এসে তার অভিজ্ঞতার কথা ভগবান শ্রীকৃষ্ণকে জানালেন। তিনি বললেন, তিনি একটি গরুকে তার বাছুরকে চেটে চেটে আদর করতে দেখেছেন, কিন্তু এত অতিমাত্রায় বাছুরটিকে চাটছে, বাছুরটির গায়ের ছাল উঠে রক্তক্ষরণ হচ্ছে। এই প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগের পিতা মাতা তাদের সন্তানদের প্রতি অন্ধ ভালোবাসা ও স্নেহ তাদের সন্তানের ক্ষতির কারণ হয়ে উঠবে। অন্যদিকে অর্জুন, তিনি ফিরে এসে শ্রীকৃষ্ণকে বললেন, তিনি দেখলেন একটি শকুনের যার বিশাল আকার ডানায় বেদ লিখিত আছে, কিন্তু শকুনটি নরম মাংস ভক্ষণ করছে। অর্জুন পরমেশ্বর শ্রীকৃষ্ণ ভগবানের কাছে এর কারণ জানতে চাইলেন। তখন শ্রীকৃষ্ণ বললেন, কলিযুগে ভণ্ড সাধকের পরিমাণ বৃদ্ধি পাবে, অর্থাৎ দেশে যেসব মানুষই জ্ঞানী হিসেবে স্বীকৃত হবে তাদের বেশিরভাগেরই মনোভাব থাকবে ওই শকুনেরই মতো। ওপরে ধর্ম সাধকে মোড়া জ্ঞানী মানুষগুলি আদতে নিজেরাই হবে ধর্মভ্রষ্ট। এরপর নকুল ফিরে এসে ভগবান শ্রীকৃষ্ণকে তার অভিজ্ঞতা জানালেন। তিনি শ্রীকৃষ্ণকে বললেন, এক বিশাল আকার পাথরখণ্ড পাহাড় থেকে গড়িয়ে নিচে পড়ছে, কোনো বৃক্ষ তাকে আটকাবার ক্ষমতা রাখছে না। সেই পাথরটি সব কিছু দুমড়ে মুচড়ে ভয়ঙ্কর গতিতে নিচের দিকে নেমে আসছে। এইভাবে কিছুক্ষণ নামার পর একটি গুল্ম, অর্থাৎ ছোট গাছের গোড়ায় এসে পাথরটি থেমে যায় এবং বন্ধ হয়ে যায় তার তাণ্ডব লীলা।
এই ঘটনাটি শ্রীকৃষ্ণকে জানালে শ্রীকৃষ্ণ তার পরিপ্রেক্ষিতে বললেন, কলিযুগে মানুষের পাপের আকারও ওই পাথরের মতনই হবে, যা তার জীবনকে তছনছ করে দেবে, ধ্বংসের অভিমুখে চালিত করবে গোটা সমাজ। কিন্তু যদি কোনো মানুষ শুদ্ধ মনে শুধুমাত্র আমারই শরণাপন্ন হয়, তবে তাকে আমি সর্ববিপদ থেকে রক্ষা করব। অর্থাৎ সামান্য ওই ছোট গাছের মতো কেউ যদি আমার ভজনা করে, সমস্ত পাপ তাহলে তখনই বিলুপ্ত হবে। এরপর সহদেব তিনি তার অভিজ্ঞতার কথা শ্রীকৃষ্ণকে জানালেন। তিনি দেখলেন জঙ্গলের মাঝে বেশ কয়েকটি কুয়ো, কিন্তু আশ্চর্যের বিষয় হল এদের মধ্যে সব থেকে গভীরতম যে কুয়োটি, তাতেই জল নেই। শ্রীকৃষ্ণ এই কথাটি শুনে বললেন যে কলিযুগে সমাজের সব থেকে অর্থশালী ক্ষমতাশালী ব্যক্তিরা সেই সমাজে সবচেয়ে বেশি শোষণ করবে। যারা নিচে তারা কাম ও বিনোদনের জন্য এবং সুরা তামাক প্রভৃতির জন্য প্রচুর অর্থ ব্যয় করবে এবং সমাজে পিছিয়ে পড়া মানুষদের জন্য থাকবে শুধুই অবহেলা। অতএব গরিবের শোষণই হবে কলিতে প্রবল। ধনীরা হারাবে তাদের বিচার বিবেচনা করার ন্যূনতম বুদ্ধি। বর্তমান যুগ সম্পর্কে শ্রীকৃষ্ণ যে ব্যাখ্যা করে গেছেন এবং তার প্রতিটি যুক্তির বিন্দু মাত্র পরিবর্তন হবে না, তাও সত্য। এভাবেই যে আমরা নিজেদের ধ্বংসকে নিজেরাই নিকট থেকে নিকটতর করে তুলেছি তা বুঝতে অসুবিধা হয় না। তার জ্বলন্ত দৃষ্টান্ত উদাহরণ হিসাবে আমরা আমাদের হাতের কাছেই দেখতে পাই। সুতরাং এই পাপের যুগ থেকে বাঁচার একমাত্র উপায় কৃষ্ণ ভজনা করা। একমাত্র কৃষ্ণ নামই পারে আমাদের সঠিক পথে পরিচালিত করতে। প্রত্যহ সকলে গীতা পাঠ করুন এবং তারই সঙ্গে কৃষ্ণ মন্ত্রে নিজেকে বিভোর করে রাখুন। অন্তত একবার হলেও কৃষ্ণ মন্ত্র জপ করুন।
কলিযুগে ভগবান শ্রীকৃষ্ণ কখনো আবির্ভাব হবে সে বিষয়ে আমাদের শাস্ত্রে উল্লেখিত আছে। কলিযুগের ভগবান শ্রীকৃষ্ণ অবতার হবে কল্কি অবতার। কলিযুগের অন্তে মুরাদাবাদ জেলার সম্বল গ্রামে সুমতি নামে ব্রাহ্মণ কন্যার গর্ভে ব্রাহ্মণের বাড়িতে কল্কি নামে ভগবান বিষ্ণুর দশম অবতারে আবির্ভাব ঘটবে। কল্কি হবে বিষ্ণু যথা সুমতির চতুর্থ সন্তান। শাস্ত্র অনুযায়ী কলিযুগের সময়কাল এখনো আসেনি, কিন্তু যুক্ত চক্রের সময়কাল নিয়ে জটিল হিসাব করলে দেখা যায় যে প্রতিটি যুগের সময়কাল 12,000 বছর। তাহলে এক একটি যুগ 3,000 বছর স্থায়ী হয়। সেই হিসেব মানলে দেখা যায় 12,676 খ্রিস্টপূর্ব অব্দে শুরু হয়েছিল সত্যযুগ, এবং সেই হিসেবের সাথে মহাভারতের সময়কাল মিলালে দেখা যায় কলিযুগের অন্তকাল শুরু হবে 2025 খ্রিস্টাব্দ থেকে। তবে সনাতন বিশ্বাস অনুযায়ী কলিযুগের সময়কাল হবে 4,32,000 বছর। ফলে সেই হিসেব অনুযায়ী কল্কি অবতারে জন্মগ্রহণ করতে এখনো অনেক। তবে কলিযুগের পাপের হাত থেকে বেঁচে পুণ্য লাভের একমাত্র উপায় হল হরিনাম ও পবিত্র গীতা পাঠ। আজকের পর্বটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।